21 ডিসেম্বর হতে চলেছে বালুরঘাটে। শুক্রবার বালুরঘাট রবীন্দ্র ভবনে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর নাট্যদলগুলির সামনে এই কথা তুলে ধরেন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি দক্ষিণ দিনাজপুরের সদস্য সুরজিৎ ঘোষ। ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রাজেশ মণ্ডল। এই নাট্যমেলা রঘুনাথগঞ্জ, বহরমপুর, উত্তর দিনাজপুর, বুনিয়াদপুর এবং দমদমের নাট্যদল অংশ নেবে। সভায় উপস্থিত প্রতিটি নাট্যদলের সদস্যরা জানান, সম্মিলিতভাবেই এই নাট্যমেলা সফল করতে হবে। নাট্যমেলার বিভিন্ন দিনে যে নাটকগুলি হবে সেগুলি হলো 17ই ডিসেম্বর রঘুনাথগঞ্জ থিয়েটার গ্রুপের বৃষ্টি এলো, 18ই ডিসেম্বর বহরমপুর রঙ্গভূমির অপহরণ, দেবীনগর জাগরী থিয়েটার গ্রুপের এখনো মানুষ, 19 ডিসেম্বর রঘুনাথগঞ্জ নাট্যনিকেতনের কূর্ম দৃষ্টি, প্রান্তিকের বিরহের অন্তরালে, 20 ডিসেম্বর উত্তর দিনাজপুর অন্যজন নাট্য সংস্থার না, বুনিয়াদপুর অরণি নাট্য সংস্থার মুকদ্দার কা সিকান্দার, 21শে ডিসেম্বর দমদম শব্দমুগ্ধের মায়া মৃদঙ্গ।
রবীন্দ্র ভবনে কিসের মিটিং হলো?
আজকে রবীন্দ্র ভবনে 24তম পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আয়োজিত নাট্যমেলার যে প্রস্তুতি, সেই প্রস্তুতির বিষয়ে মিটিং হলো। এই নাট্যমেলাটা বালুরঘাটে অনুষ্ঠিত হচ্ছে এবার, বালুরঘাট রবীন্দ্র ভবনে। আমাদের মোট 9টা দল আমাদের বিভিন্ন জেলা থেকে এসে তারা এখানটাতে এই নাট্য মেলায় অংশগ্রহণ করবে। সেখানে আমাদের জেলার দল আছে, আমাদের পার্শ্ববর্তী জেলা আছে, মুর্শিদাবাদ আছে, মালদা আছে, তারা এসে করবে। এবং প্রচুর মানুষ আজকে বালুরঘাটের প্রায় সবগুলো নাটকের দল, জেলার প্রায় সবগুলো নাটকের দল উপস্থিত ছিল। অন্ততপক্ষে আমরা 50-60 জন নাট্যজন এখানে উপস্থিত ছিলাম। সবাই মিলে খুব সুন্দর একটা আলোচনা হলো। সবাই তাদের ইয়ের কথা, সহযোগিতার কথা বললেন, তাদের পরামর্শ দিলেন কিভাবে সুন্দর করে করা যায়। আর সবাই মিলে আমরা ভাবছি যে খুব সুন্দরভাবে একটা নাট্য মেলা আমরা এখানটাতে তৈরি করতে পারব। 36 চ্যানেলের stand generator set, smoke machine দুটো।